এসো মিলি মায়ের টানে। শাকচর জব্বার মাস্টারহাট উচ্চ বিদ্যালয়ের প্রথম রিইউনিয়ন দুই হাজার পঁচিশ আগামীকাল বৃহস্পতিবার সকাল নয়টা থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ একটি বছর প্রতীক্ষা করার পর আমাদের শাকচর জব্বার মাস্টারহাট উচ্চ বিদ্যালয়ের প্রথম রিইউনিয়নের কার্যক্রম প্রায় আজকে শেষ পর্যায়ে। আমরা আপনাদেরকে যদি দেখাই আমাদের শাকচর জব্বার মাস্টারহাট উচ্চ বিদ্যালয়ের প্রথম রিইউনিয়নের যে যে কাজগুলো চলমান রয়েছে এবং আগামীকালকে আমাদের যে যে আয়োজনগুলো রয়েছে, বিভিন্ন সেক্টরে যে ফটো সেশনের যে আয়োজন, বিভিন্ন যে ইভেন্ট, এখনও কাজ চলমান রয়েছে। ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। সকাল নয়টা থেকে আমরা আনুষ্ঠানিকভাবে আগামীকালকে মাঠে থাকব। তাই আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামীকাল ঠিক সকাল নয়টায় আপনারা আমাদের প্রথম রিইউনিয়ন শাকচর জব্বার মাস্টারহাট উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। আর আরেকটি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাদের নির্ধারিত কার্ড যাদের আছে তারা নির্ধারিত কার্ড নিয়ে কিন্তু আগামীকালকে চলে আসবেন। কার্ড ব্যতীত কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। সো সবাই মনে রাখবেন, আগামীকাল ঠিক সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলতে থাকবে। আপনাদের জন্য রয়েছে সাংস্কৃতিক সন্ধ্যা, পাশাপাশি বিনোদনের কেন্দ্র এবং ফটো সেশন করার জন্য অনেক সুন্দর জায়গাগুলো। তাই চলুন আমরা এখন আমাদের যেই সেক্টরগুলো আছে আমরা আমরা একটু ঘুরে দেখব এখনও যে কাজগুলো চলমান রয়েছে ইনশাআল্লাহ। চলুন আমরা ভিডিওটি উপভোগ করি।
আসসালামু আলাইকুম সবাইকে জব্বার মাস্টার উচ্চ বিদ্যালয়ের এক্স স্টুডেন্ট ফোরাম থেকে শুভেচ্ছা। আমাদের রিইউনিয়ন দুই হাজার পঁচিশ কার্যক্রম সমাপ্তির পথে। আমরা অপেক্ষা করছি এক মাহেন্দ্রক্ষণের জন্য, যে আগামীকাল তিন তারিখ সকাল সাড়ে নটায় উপস্থিত হব এই মাঠে, আনন্দ করব, উপভোগ করব, সকল কার্যক্রমে অংশগ্রহণ করব এবং থাকব ইনশাআল্লাহ। দেখা হবে আগামীকাল।
রহিম। শাকচর জব্বার মাস্টার উচ্চ বিদ্যালয়ের প্রথম রিইউনিয়ন অনুষ্ঠানের আমাদের আয়োজনের কাজ শেষ পর্যায়ে। ইনশাল্লাহ আগামীকাল সকালে আমাদের প্রথম রিইউনিয়ন সম্পূর্ণ হতে যাচ্ছে। উৎসব অনেক উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের প্রথম এই রিইউনিয়ন সফল এবং সার্থক হবে এই আশা এবং প্রত্যাশা রাখছি। আশা করি সাবেক সকল ছাত্র ছাত্রীবৃন্দ রিইউনিয়নে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।